আমার খাটের চিপে একটা তাবিজ পাই, দুইটা।
জি বাবা।
দুইটার মধ্যে আমি এই তাবিজগুলো দেখতে পাই, মানে খোলার পরে, হ্যাঁ, তার ভিতরে কালো কালো অনেক মানে কি যেন ছিল, আমি তো এটা বুঝতে পারি না।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে এরকম কালো, তারপরে আবার চিকচিক করে কি যেন ওগুলা, মানে আমি বুঝতে পারি নাই কি ছিল।
জি জি জি।
পরবর্তীতে এরপরে আমি মানে এগুলোকে এভাবে রেখে দিই এই কাগজটার মধ্যে পেঁচাই আপনাকে দেখানোর জন্য।
আচ্ছা আচ্ছা। জি জি জি।
পরে আমি এর পরের দিন রাত্রে মানে ঘুমাইলে এরপর থেকে দেখি যে মানে স্বপ্নে একদিন দেখি যে তিনজন আমার মাথার সামনে দাঁড়ায় রইছে তান্ত্রিকের মতন। আরেকদিন দেখি যে আমার হাতের তেলু পায়ের তেলু, মানে ঘুমের মধ্যে হাতের তেলু মাথার তেলু পায়ের তেলু জ্বলতেছে।
জি জি জি।
তারপর আরেকদিন আরেকটা দুঃস্বপ্ন দেখি।
জি বাবা।
এখন এরপর থেকে মানে তখন এখান থেকে যাওয়ার পর আমার আল্লাহর রহমতে শরীরটা অনেকটা হালকা হয়ে গেছে।
এর আগে আপনি আমাদের ট্রিটমেন্ট নিয়ে গেছিলেন, নিয়ে যাওয়ার পরে আপনি ভালো ছিলেন।
জি জি। জি জি।
আচ্ছা, এখন আপনি এটা দেখার পর থেকে আবার আপনার এরকম হচ্ছে।
হ্যাঁ, একটু মানে শারীরিক একটু অসুস্থতা আগে আমার না।
এই যে দেখেন এখানে এই এই যে তদবিরটা করছে না, এটা হচ্ছে কুফরি, ঠিক আছে, সরাসরি কুফরি এটা, বুঝছেন?
জি। জি। জি।
এটা হচ্ছে আপনার শরীরের বিভিন্ন অংশকে, বিশেষ করে আপনার মেরুদণ্ডের যে হাড় আছে, আপনাকে আমি একটু ভালো করে আপনি বুঝাইলে আপনি বুঝতে পারবেন।
জি।
এই যে দেখেন বাবা, এই যে মেরুদণ্ড হাড়ের যে ছবি দিছে, আপনার স্পাইনাল কর্ড কিংবা মেরুদণ্ড হাড় যেন ব্যথা করে, যেন ওখানে মাজা ব্যথা করে, পিঠ ব্যথা করে, ঠিক আছে, এইটার জন্য এই কাজটা করা হয়েছে, বুঝছেন?
জি। জি। জি।
এটা গেল আলাদা কাজ। এইটা হচ্ছে
এটা কি অনেক দিনের হবে? আমার তো মনে হইতেছে বেশি দিনের না মনে হয়।
না, এটা বেশি দিনের না, এটা মানে অনেক ইয়ে করে আপনার রাখা হয়েছে ওই জন্য ধরেন এই জিনিসটা। আচ্ছা, এইটা হচ্ছে আপনাকে এখানে এই যে ফুল আছে, বুঝছেন, দুই সাইডে দুটো ফুল দেখতে পাইছেন?
হুম। দেখি আমি বুঝি না।
এই যে দুই সাইডে দুটো ফুল আছে, মানুষের আকৃতি, কিন্তু দুটো পাখা লাগানো আছে, ঠিক আছে?
জি জি। জি।
এইটা হচ্ছে আপনাকে আকৃষ্ট করার জন্য, বশীকরণ করার জন্য করা হয়েছে, চালান জাতীয় জিনিস, ঠিক আছে?
মানে কোনো চালান জাতীয় কিছু।
এইটাও বশীকরণের একটা কাজ, ঠিক আছে? এইটা হচ্ছে কুফুরি করে বশীকরণ। এই যে কাকের ছবি দেখছেন, কাকের ছবি, কাকের ছবি, হ্যাঁ হ্যাঁ, কাকের ছবি দিয়ে বশীকরণ করা হয়েছে আপনাকে, ঠিক আছে?
এটা কি? কাক কাক।
যদিও নাম এখানে লেখা নেই, তারপর আমরা এটা দেখব।
কালো কালো অনেক কিছু, কি এগুলো কিছু কালি না ছালি বুঝতে পারি না।
সেগুলো এই যে এটাও, এটাও কুফরি করা হয়েছে, বুঝছেন? এটাতেও কাকের ছবি আছে এবং এটাতেও কুফরি করা আছে। এইটা হচ্ছে শুধু আপনাকে রাখছে, আর যে কুফরি করবে, বশীকরণ করবে, তাকে কিন্তু রাখা নাই। এটা হচ্ছে আপনাকে নষ্ট করার জন্য, বশীকরণ করার জন্য যে কোনো মূল্যে আপনাকে তদবির করার জন্য দুটো কাজ একসাথে করা হয়েছে। এই যে দেখেন একই কাজ দুটো, ঠিক আছে?
মানে এটা কি বশ করার জন্য?
হ্যাঁ, বশ করার জন্য, আপনাকে অবৈধভাবে পাওয়ার জন্য, ঠিক আছে বাবা?
আল্লাহ হেফাজত করুক। আমরা এটাকে আপনাকে দিয়ে দিব, আপনাকে বলে দিব কি করতে হবে। এটা করার সঙ্গে সঙ্গে এগুলো কাছে রাখেন, আমরা আপনার সামনে এটা পোড়ায় দিব। দ্বিতীয় ভিডিওতে আমরা এটা পোড়ায় দিব, ঠিক আছে?